মোচা, সেই মোচাতে চিনি দেওয়া হয়নি বলে চিনি দিয়ে ফোটাচ্ছে, চিনি দিয়ে ফোটাচ্ছে।
এই এটা তোরই।
কি হলো
উনি সবসময় আমাকে খারাপ কমেন্ট করে, তোমার মা নাইটি পরে হাত তুলে নাচতে পারছে না, পারে না। এবার দেখবো তোমার মা নাইটি তুলে, নাইটি পরে, নাইটি কে পরে না বলুন তো?
ওমা, রুটিটাও এরকম করে করছো? রুটিটাও কালকে?
আরে অত রাতে, রাত 11:30টা আসবে, রাত্রেবেলা বিয়ে বাড়ি যাবে।
ও বা, যাই বলো না কেন, এই হচ্ছে শঙ্কর মাছ। বিশ্বাস করো আমি কোনো অনেকেই খায় না নাকি শঙ্কর মাছ। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে দাঁত মাজার বিরাস নিয়ে কুচি করে। আজকে দিনটা কিন্তু বেশ সুহানা, সুন্দর লাগছে, একটা রোদফোদ হয়েছে। আর আজকে মা কি করছে দেখো, রান্না বান্না ছেড়ে মা ঠিক যা রান্না কালকে ছিল সব গরম গরম করতেছে, গরম গরম করতেছে সকালবেলা সকালবেলা।
হ্যাঁ সব গরম, হ্যাঁ সব সব মাছ মাংস মাছ টাছ সব গরম হয়ে গেল।
কি গরম করছো একটু দেখি হালকা করে। মাছ গরম হয়ে গেছে? সব কি সকালবেলাতে চালাবা নাকি এসব?
হ্যাঁ তুই খা, আমি খাবো
আচ্ছা, কেন তুমি খাবা না কেন?
না।
লজ্জা পাও?
না না না, আমার খেতে ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে কালকে অ্যানিভার্সারি তো ভালোই কাটলো নাকি রাত্রিবেলা?
ওই কি বলছে,
লোকে বলছে একটু বেগুন দিলে ভালো হতো, বেগুনটা আনলে ভালো হতো।
কি বেগুন, এরা কি বলছে, বেগুন?
বাবা পটল এনে, আলু এনেছে, টমেটো এনেছে, লঙ্কা এনেছে, বেগুনটা দিলে ভালো করতো, আমি একটু বেশি খুশি হতাম কচি করে। যাই হোক, এই যে এই দেখো কিরকম কিরকম মানে কিরকম মা দেখো,
ওর বাবা কালকে আমাকে কিচ্ছু দেয়নি। চাল কি?
অদিতিস কিচেন থেকে দিয়েছে মোচা, সেই মোচাতে চিনি দেওয়া হয়নি বলে চিনি দিয়ে ফোটাচ্ছে, চিনি দিয়ে ফোটাচ্ছে, চিনি দিয়ে।
এই এটা তোরই।
লজ্জা নেই, কোনো লজ্জা নেই, লজ্জা বলে কোনো বস্তু তোমার ডিকশনারিতে নেই।
না না,
যাই হোক, এরকম ভাবে শুরু করছি আজকে সকালের ব্রেকফাস্ট। কি হচ্ছে কি না হচ্ছে আস্তে আস্তে দেখাবো। পয়দাও নেই, পয়দা হচ্ছে মনে হয় বাজারে গেছে, দাদাও মনে হয় নেই, এই হচ্ছে ব্যাপার। ওমা, রুটিটাও এরকম করে করছো? রুটিটাও কালকে?
আরে অত রাতে, রাত 11:30টার সময় রুটি 11:30টার সময় তোরা খাবি, আমি
ও বাবা, রুটিটাও গরম গরম। তো আমাদের কি খাওয়া, নিজে খাওয়া না?
আমার খেতে ভালো লাগে।
ও আচ্ছা, এই ব্যাপার। আরে প্রদীপ দা, কি ব্যাপার?
কি আর বলবো, কি
হ্যাঁ,
আচ্ছা
হয়েছে?
কি অবস্থা?
ও ভালো, গলায় ব্যথা
বুড়ো হয়ে গেলেন তো? কেন, কি হয়েছে?
কি দিয়ে খাবো তরকারি?
ফুলেছে, ফুলেছে,
হ্যাঁ, ফুলেছে কেন? ঠান্ডা লেগেছে?
অন্যদিন হলে বলতো আমি ফ্যান চালিয়েছি, এসি চালিয়েছি এরকম।
এখন তো ফ্যানও না চালানো নাই, কই চালিয়েছে?
চালিয়েছে, চালিয়েছে তো।
কি মিথ্যা কথা বলে।
এসি না, ফ্যান চালিয়েছে।
না রে মা কালি দিবি না।
আমার ভাই গরম লেগেছে, আমি কালকেও একটু ফ্যান চালিয়েছি।
না আমি ফ্যান চালাই, আমার শীত করে। কি দেবো তোমাদের, কি দেবো?
যাই হোক, এই কথা বলতে বলতে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কাকার কিন্তু মোটামুটি যা বলেছে কিওর হয়ে যাওয়ার কথা, 90% চান্স।
তুমি খাবে, ইয়ে খাবো না
আর তারপরে এখন মোটামুটি একটা টেস্ট দিয়েছে, সেই টেস্টটা কমপ্লিট করতে হবে, আর তারপরে কিন্তু ওটি হওয়ার একটা কথা আছে। আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো, এবং পজিটিভলি যদি হয়ে যায়, পজিটিভ সাকসেসফুল হয়, তাহলে কে করেছে, কোন ডাক্তার করেছে, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। ও বাবা, কত কিছু গরম করেছে গো! ওরে বাবা, এটা কি?
এটাও
এটা শঙ্কর মাছ?
আচ্ছা এটা কি মাছ? এটা মেটের চচ্চড়ি, এটা ডাল, এটা ডিম।
রুই মাছ।
ও জমে গেছে বড়। আর এইখানে কিন্তু রয়েছে মোচা।
দেবো মোচা কি দেবো? কত কি দিয়ে খাবি?
কি দিয়ে কি খাও বুঝতে পারতেছি না।
তাহলে দেখ তো।
তুমি একটা কাজ করো, ওই শঙ্কর মাছটা আর মেটেটা আমাকে দাও।
হ্যাঁ এটা তো ডিমটা না, ডিমটা তো
আর প্রদীপদা কি দিয়ে খাচ্ছেন?
ঝোল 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 ঝোল।
কি ঝোল? ঝোল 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 ঝোল। ও ঝোল দিয়ে খাচ্ছেন?
হ্যাঁ,
আপনার না সুগার, লজ্জা নেই?
তুলা হলেও খেতে হবে।
কেন সুগার হলে খেতে হবে?
ওই যে তোর বাবা এসে গেছে,
কে সুগার হলে খেতে হবে? ইয়ার কি হচ্ছে? ইয়ার কি নাই?
এটা ভালো লাগছে।
এটা বাজে লাগছে
না না, মাসি খুব টক।
সত্যি সত্যি। দেখো শঙ্কর মাছ, দেখেছো শঙ্কর মাছ? আমি তো কোনোদিন খাইনি, তবে গন্ধটা এই বেরিয়েছে। মেটে চচ্চড়ি। ও বাবা গো, এটা কি? ওইদা দেখুন, এসব আপনার খাওয়া উচিত, আর আপনি খাচ্ছেন মিষ্টি। লজ্জা লাগে না?
কোথায় মিষ্টি?
লজ্জা নেই?
ওই যে ঝোলটা
আমার ঝোল দিও মা, খাওয়া দাওয়ার পরে আছে একটু ঝোল খেতে হবে।
তুলি
যাই বলো না কেন, এই হচ্ছে শঙ্কর মাছ।
তুই তো আসবে রাত্রেবেলা বিয়ে বাড়ি যাবে।
বিশ্বাস করে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। অনেকেই খায় না নাকি শঙ্কর মাছ। ভালো খেতে তো বুঝলা,
আর আমি আগে খেয়েছি তো, আমি খেয়েছি।
আমার হেভি লাগছে। এবং এই হাড়গুলো, মানে এই যে ইয়েগুলো, কাঁটাগুলো কিন্তু খুব নরম। হ্যাঁ,
এটা আমি খেয়েছি অনেক আগে,
এ খেলে কিছু হয় না তো, শরীর খারাপ করে না তো আবার? তাহলে ঠিক আছে, তাহলে খেয়ে নি, আমার ভালো লাগছে।
আমি খেয়েছি তো।
কি হলো, পাগল হয়ে গেছেন নাকি? এই মা আমাকে রুটি দিয়েছে এরকম করে মাইখা মুইখা কোনো ব্যাপার নেই, এরকম গোটা রুটি আমার কাছে কোনো ব্যাপার, কোনো ব্যাপার বলো? কোনো ব্যাপার না। তাহলে মেটে এই যে পুলি ছাড়া ঝোল রেখে দিয়েছে মা আমার জন্য। বা বাবা বাবা বাবা
এই তোর এটা না খাওয়াই উচিত ছিল, সমস্যা খাওয়ার পর না এসব খাওয়া উচিত না।
বাবা বাবা, পুলি তো তুমি তিনখানা করেছো, মাত্র তিনখানা দিয়েছো।
ও সব খাবে, ও রোগা হবে ভালো, রোগা হবে। এই আমার পুলি করেছি অনেক, মোটামুটি করেছি, বেশি না, কিন্তু শোন শোন করলে কি হবে, সবাইকে তো দিয়ে খেতে হয় বল, পাড়া পড়শি যারা আমায় দিয়েছে তাদেরকে খেতে হয়, তারপর
আজ আমার মাকে ফোনে ধরেছে, সকাল থেকে ফোনে দেখছি। ওই দা সবকে তো শরীর লোকে আছে,
হ্যাঁ,
শরীর লোকে আছে
একে ওকে ওই বাড়ি সবই তো। আমি তো
মোটামুটি আছে।
কেন?
যতক্ষণ শাশুড়ি মারা গেছে ততদিনই তো শাশুড়ি মারা গেছে না।
গাল ফুলেছে গোবিন্দর মাছ।
দিনে দিনে আপনি কচি হচ্ছেন না বুড়ো?
এবার পুলিটা করেছি, এবার ওদেরও তো পাঠাতে হবে।
আমি হ্যাঁ,
কচি না বুড়ো?
তারপর সবাই বোন নিয়ে গেল, সবাই সবাই
আমি মাঝারি হয়েছি,
হ্যাঁ
সবাই
মাঝারি হয়ে গেছি।
মাঝারি হয়ে গেছেন। বা ভালো হয়েছে, তাও তো ভাগ্যিস বলেনি কচি হয়েছি।
ভাল লাগছে।
দাড়ি খুব কাটেনি তো কচি লাগছে না। তুমি কি দিয়ে খাচ্ছ?
ওই ঝোল দিয়ে মুড়ি দিয়ে, পুলির ঝোল আর মুড়ি, এ বাবা।
হেভি লাগে, হেভি।
হ্যাঁ, পুলির ঝোলটা সত্যি ভালো হয়েছে, একদম এত ভালো হয়েছে, অসাধারণ।
এই কদিনই পাটিসাপটা দিয়ে ওটা পাটিসাপটাটা ইয়ে করবো, মানে কি বল, ক্ষীর করে, দুধের ক্ষীর করবো, করে ওটার মধ্যে ইচ্ছা আছে, যাই না
মানে সেটা করবা, তাহলে রেসিপিটা আমরা সবাইকে শেয়ার করবো। কি করবা কি করবা? হ্যাঁ, তো অনেকে খুব হ্যাপি হয়েছে তুমি আস্তে আস্তে রান্না করছো, বলছে কাকিমা আবার আগের আসতে আগের ইয়েতে আসছে, তো খুব হ্যাপি সবাই।
করবো বাবু, এটাও করবো, দেখবি।
দেখো এক দুজন তো একটু ভুলভাল কমেন্ট করবেই, সে আমার পাস্ট নিয়ে হোক, ফিউচার নিয়ে হোক, প্রেজেন্ট নিয়ে হোক, সে তো বলবে। কিন্তু
একজন লিখেছে,
কি লিখেছে?
তোমার মাকে বলো, এই যে জাজমেন্টে গেছিলাম না,
হ্যাঁ
তোমার মাকে বলো যেন ড্যান্স বাংলা ড্যান্সের জাজে যায়।
হ্যাঁ, আমার ডান্স সম্পর্কে কিছু বোঝে?
ছোটবেলায় ড্যান্স করেছি বলে আমি জাজম্যান ওখানেই হতে পারি, আমি জাজ হওয়ার জন্য তো যাইনি, আমি বেগুনটা ভালোবাসি বলেই
জাজ হতে নাই পারে। আরে দৌড় কলা, কে কি বলে, ওরা আমাদের ইনভাইট করেছে, তারা যদি আমাদের সম্মান দিতে চায় তাহলে আমরা কেন সম্মান গ্রহণ করবো না?
ভালোবেসেই ওরা আমাকে ডেকেছে।
আমরা তো বলিনি আমাদের জাজমেন্ট করো জাজমেন্ট করো, এটা তো নয়। সুতরাং নেভার মাইন্ড, ইয়ে করো না, কি বলো ওটাকে, হিংসে করো না, তোমারও হবে, চালিয়ে যাও সুন্দর করে। ইয়েস, কি বলেছে?
আর একজন বলেছে, আর একজন না, উনি সবসময় আমাকে খারাপ কমেন্ট করে, তোমার মা নাইটি পরে হাত তুলে নাচতে পারছে না, পারে না, এবার দেখবো তোমার মা নাইটি তুলে নাইটি পরে, নাইটি কে পরে না বলুন তো? সবাই পরে, আপনি কি পরেন না? হয়তো আপনি না পড়তে পারেন, কিন্তু এই ধরনের কমেন্ট করবেন না, এগুলো ভালো না। এগুলো কি ভালো? সবাইকে নাইটি পরে আমার পেছনে আপনার লেগে কি লাভ? আমি তো এটা বুঝে পাই না।
ঠিক আছে, তুমি এখন পুলিশ জলদি খাও মুড়ি। ইয়েস।